ইঞ্জিনিয়ারকে ঘিরে বিক্ষোভ। হরিশ্চন্দ্র দুই নম্বর ব্লকের পশ্চিম বেলসুর গ্রামে রাস্তা তৈরিতে বেনিয়মের অভিযোগে ইঞ্জিনিয়ারকে ঘিরে বিক্ষোভ দেখালো আমজনতা। জানা গিয়েছে, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের তহবিল থেকে দু কোটি একচল্লিশ লক্ষ টাকা বরাদ্দে হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের পশ্চিম বেলসুর থেকে শুরু করে মাউইল বাদপুরদের মোড় পর্যন্ত এক হাজার তিনশো সত্তর মিটার পেভার ব্লকের কাজ শুরু হয়েছে।
রাস্তা ঠিক হয়নি।
হ্যাঁ, অভিযোগটা কি আপনাদের?
আমাদের হলো রাস্তা যা শিডিউল সরকার টাকা দিয়েছে ওই অনুপাতে আমরা রাস্তা চাই।
অভিযোগ, ঠিকাদার সরকারি শিডিউল না মেনে নিম্নমানের কাজ করছে। রাস্তায় সামান্য বালি ছড়িয়ে বসানো হচ্ছে পেভার ব্লক। রাস্তার কাজ শেষ হওয়ার আগেই বাইক ও সাইকেলের চাকায় ভেঙে যাচ্ছে পেভার ব্লক। ভারী যানবাহন চলাচল করলে পেভার ব্লকগুলি ভেঙে দুটুকরো হয়ে যাবে অল্প দিনের মধ্যেই। এই রাস্তাটি বেহাল হয়ে পড়বে। রাস্তার দুই পাশ নিম্নমানের ঢালাই করা হয়েছে, ঢালাইয়ে হাত দিলেই ভেঙে যাচ্ছে তা। ইঞ্জিনিয়ার ও ঠিকাদার কাজের শিডিউলও দেখাচ্ছে না।
ঠিকঠাক সে কাজ হয় না, বালু দেয় না, গিট্টি দেয় না, দু নম্বরই করে ঢালাই করেছে, যতটা কাজ করেছে পুরা উখিড়া কাজ হবে, নাহলে হবে না কাজ।
আপনা আপনি উগড়ে যাচ্ছে।
হ্যাঁ, এখানে ধরেন যে তেরোশো মিটার।
কত মিটার রাস্তা হচ্ছে কাজ?
স্থানীয় বাসিন্দা জামাল হোসেন, জাহাঙ্গীর আলম ও আব্দুল খালিকরা জানান, ইঞ্জিনিয়ার ও ঠিকাদার শিডিউল না মেনে কাজ করা শুরুর আগে থেকেই অভিযোগ করে আসছি, কিন্তু কোনো কর্ণপাত হচ্ছে না। ঠিকাদার ও ইঞ্জিনিয়াররা স্থানীয় কিছু মস্তানকে টাকা খাইয়ে নিম্নমানের কাজ করছেন বলে অভিযোগ।
কিন্তু ইঞ্জিনিয়ার আসে না। ইঞ্জিনিয়ারকে যতক্ষণ বলা হয়েছে, মুন্সিকে যতক্ষণ বলা হয়েছে ততক্ষণ ঠিক, তা বাদ কোনো আর গুরুত্ব নেই কাজের, যা তা করে কাজ করছে।
বিহার থেকে নিয়ে আসছেন বালি ও নিম্নমানের ই ট্যাঙ্কার তৈরি দুটি পাস ঢালাই করছেন। এইভাবে কাজ চলতে থাকলে রাস্তাটি বেশি দিন টিকবে না। অন্যদিকে ইঞ্জিনিয়ার ইজরাহুল হক বলেন, শিডিউল মেনে কাজ হচ্ছে না, তবে রাস্তার দুপাশে ঢালাই কিছুটা খারাপ হয়েছে, সেটা পুনরায় ঢালাই করে দেওয়া হবে। শিডিউল অনুযায়ী দুই ইঞ্চি বালির ওপরেই পেভার ব্লক বসানোর নিয়ম রয়েছে, ডাস্ট দেওয়ারও নিয়ম নেই। কিন্তু এলাকার মানুষজন কিছু না জেনে শুনেই ইতিমধ্যেই কাজ বন্ধ করে দিয়েছেন।
ठीक है ना? मेरे पास अभी भी शेड्यूल है, मैं आपको व्हाट्सअप कर देता हूँ, ठीक है। ब्लॉक वर्क में दो इंची सैंड देना है, व्हाइट सैंड आप जाके ऑफिस से निकाल लीजिएगा। ये डस्ट देने का बात नहीं है, लेकिन डस्ट हम लोग खुद से दे रहे हैं।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।